দর্শনা কাঁচা বাজার মালের বাজার, রেল বাজার দোকান মালিক সমিতি আজকে নির্বাচন। সকাল থেকে সুস্থ এবং সুন্দর ভোট পরিবেশ হচ্ছে। আমরা চাই যে ভোটটা এমন সুন্দর হোক, পরিবেশ হোক। আমরা আজকে বহুদিন পরে ভোটের লাইন দিয়েছি, আজকে আমাদের আনন্দিত মনটা গর্ব ভরে গেছে। আমরা চাই যে এত সুন্দর ভোট সব জায়গায় যেন সারা বাংলাদেশ যেন হয়।
আমাদের ভোট 7 বছর পরে হচ্ছে, খুব ভালো লাগছে। আমরা দেখে খুব খুশি। অনেক লোকজন আছে, আপনারা দেখুন। তো ইনশাল্লাহ ভোট দেওয়ার জন্য আমরা প্রস্তুত, যেন সুস্থভাবে হয় এই দোয়াই করি। আল্লাহ।
আজকে আমাদের দর্শনা রেল বাজার বণিক সমিতি কর্তৃক আয়োজিত কততম সাততম নির্বাচনী পরিচালনা হচ্ছে। এই প্রকল্পে আমরা সবাই অংশগ্রহণ করেছি। আমরা সবাই ভোটার লাইনে দীর্ঘ লাইন উপস্থিতি দেখে আপনারা বুঝতে পারছেন। এবং দীর্ঘদিন আমরা এই ভোটার বিহীন অবস্থায় ছিলাম। এই ভোটারবিহীন অবস্থান থেকে আমরা উত্তোলন হয়েছি এবং ভোট স্বাধীনভাবে উৎসবমুখরভাবে সবাই ভোট দিতে পারছে এবং সবাই উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে।
আমাদের সফলতা কি তার প্রমাণ হবে নির্বাচনের ফলাফলের সময়। তো আপনারা হয়তো মাঠ পর্যায়ে ঘুরে দেখেছেন যে মাঠের যে ব্যবস্থাপনা, বুথ ব্যবস্থাপনা, ভোটারদের উৎসবমুখর পরিবেশ এবং স্থানীয় নেতৃবৃন্দ যে সহযোগিতা, আমাদের নির্বাচন পরিচালনা পরিষদ, নির্বাচন কমিশনার, উপদেষ্টা পরিষদ এবং স্থানীয় নেতৃবৃন্দ, ব্যবসায়ীগণ সবার সহযোগিতায় একটা উৎসবমুখর পরিবেশে প্রায় দীর্ঘ সাড়ে সাত বছর পরে নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে আমাদের প্রার্থীর সংখ্যা 31 জন প্রার্থী, 13টা পদে, 7টা ওয়ার্ড 7 জন আর বিভিন্ন পদে 6 জন, মোট 13টি পদ। আর আমাদের ভোটার সংখ্যা 870।
দীর্ঘ সাড়ে সাত বছর পর দর্শনা রেলবাজার দোকান মালিক সমিতির নির্বাচন হচ্ছে। আমি এই নির্বাচনে সকাল থেকেই আছি এবং একজন সভাপতি ক্যান্ডিডেটের পক্ষে সকাল থেকেই আছি। তার যেই মানুষের যে স্বতঃস্ফূর্তভাবে এই বাজারে আজকে ভোট দিচ্ছে, এটা দীর্ঘ মানুষ 17 বছর 20 বছর আগেও আমরা মানে এত সুন্দরভাবে দেখিনি। তো সব মিলিয়ে আমি খুবই সুন্দরভাবে ভোট হচ্ছে এটা জানি। আর ভোটারদের যে স্বতঃস্ফূর্ত মানে উপস্থিতি, এটাও একটা মানে বিরাট পাওয়া আমাদের। মানুষ ভোট থেকে বঞ্চিত ছিল, সেই ভোটার অধিকার তাদের ফিরে পেয়েছে, এটা বিরাট বিরাট খুশি।